এমন কি কাজ যেটা মেয়েরা প্যান্ট খুলে করে, প্যান্ট পরে করতে পারে না?
বাজে জিনিস।
বলো।
তুমিও যেটা ভেবেছো আমি সেটাই ভেবেছি।
মোনা, তোমার জন্য আজকে আমি আবার একটা প্রশ্ন নিয়ে এসেছি, শুনবে তো?
না, আমি তোমার কোনো প্রশ্ন উত্তর দেবো না। আমি কোনো প্রশ্ন উত্তর, তুমি সবসময় খারাপ খারাপ প্রশ্ন করো, আমি পারবো না প্রশ্ন।
শুনবে? আরে শোনো, আরে আজকে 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 না না, আজকে ভালো প্রশ্ন, আজকে ভালো প্রশ্ন, আজকে ভালো প্রশ্ন, আজকে ভালো প্রশ্ন।
না, সবাই আমাকে বাজে বাজে কমেন্ট করে, আমার ভালো লাগে না।
আর আজকের প্রশ্নটা আমি করি।
আমি দেবোই না, আমি দেবো না, আমি দেবো না।
আরে শোনো, আজকে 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 ভালো প্রশ্ন, আজকে খারাপ প্রশ্ন না, আজকে ভালো প্রশ্ন।
তুমি সবসময় খারাপ খারাপ প্রশ্ন করো। না, আমি দেবো না।
তবে আজকের প্রশ্নটা আমাদের অডিয়েন্সরা করেছে কমেন্টে।
ভালো প্রশ্ন করেছে,
ভালো প্রশ্ন, যদি তুমি সঠিক উত্তর দিতে পারো তাহলে তোমাকে আমি একটা মেকআপ বক্স কিনে দেবো।
কিন্তু সবাই আমাকে বাজে বাজে কমেন্ট করে।
তুমি মেকআপ বক্স চেয়েছিলে, তাহলে তোমাকে একটা মেকআপ বক্স কিনে দেবো যদি তুমি সঠিক উত্তর দিতে পারো।
চেয়েছিলাম তো, কিন্তু বাজে প্রশ্ন করবে না বলো।
ভালো প্রশ্ন।
আমি পারবো না, সবাই বাজে বাজে কমেন্ট করবে।
আরে আরে ভালো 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 প্রশ্ন।
আমি পারবো না দিতে, আমি পারবো না, আমি দেবো না।
শোনো শোনো, প্রশ্নটা শোনো তো, প্রশ্নটা শোনো, প্রশ্ন শোনো, প্রশ্ন শোনো, বাজে না, শোনো।
আমি আজকে কোনো প্রশ্ন উত্তর দেবো না। বলো, বাজে না তো? বলো।
বলো, এমন কি কাজ যেটা মেয়েরা প্যান্ট খুলে করে?
সেই বাজে প্রশ্ন করলে আমার এই জন্য ভালো লাগে না, কিন্তু আমি জানি না কোনো।
বাজে নয়, বলো।
উল্টো পাল্টা প্রশ্ন করছো, আমার লাগবে না মেকআপ, আমি পারবো না।
দেখো, বলতে পারলে মেকআপ বক্স। তুমি এই বলো, এমন কি কাজ যেটা মেয়েরা প্যান্ট খুলে করে?
উল্টো পাল্টা প্রশ্ন করছে, আর আমি উত্তর দিতে গেলেই তখন আমাকে বাজে বাজে কমেন্ট করবে।
পারবে কিনা, পারবে কিনা? তুমি উল্টো পাল্টা ভাবছো কেন?
তা উল্টো পাল্টা প্রশ্ন আমি কি ভালো ভালো ভাববো?
এটা ন্যাচারাল।
ন্যাচারাল।
এমন কি কাজ যেটা মেয়েরা প্যান্ট খুলে করে?
উল্টো পাল্টা। তুমি যাও এখান থেকে, ক্যামেরা নিয়ে যাও।
আচ্ছা, তুমি পারবে কি পারবে না? মেকআপ বক্স চাই কি চাই না?
চাই মেকআপ বক্স আমার।
তুমি যেটা ভাবছো তুমি সেটা, তুমি যেটা ভাবছো সেটা বলতে পারো।
প্রশ্নের উত্তর দিলে মেকআপ বক্স দেবে।
তুমি কি ভাবছো?
বলবো না, বলবে একটা চাই।
মেকআপ বক্স চাই কিনা বলো। তাহলে বলো, এমন কি কাজ যেটা মেয়েরা প্যান্ট খুলে করে, প্যান্ট পরে করতে পারে না?
বাজে জিনিস।
বলো।
তুমিও যেটা ভেবেছো আমি সেটাই ভেবেছি।
আমি কিছু ভাবিনি, তুই বলো কি।
বাজে জিনিস এই তুমি সড়কে সরো কিন্তু মেকআপ বক্স চাই।
তোমার মেকআপ বক্স চাই কিনা? মেকআপ বক্স চাই কি চাই না? তাহলে বলো, পারবে কি পারবে না? দেখো, সঠিক উত্তর দিলে মেকআপ বক্স।
আমি পারবো না,
আরে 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 ন্যাচারাল জিনিস, ন্যাচারাল, ন্যাচারাল।
আমি পারবো না, আমি পারবো না, আমি
দেখো, সঠিক উত্তর দিলেই কিন্তু ভাই তুমি পেয়ে যাবে মেকআপ বক্স।
উল্টো পাল্টা
আর আজকের কমেন্টটা, মানে আজকের এই প্রশ্নটা আমি করিনি, কমেন্টই করেছিল কালকে। বলো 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 বাবু, আবার বলবো?
বলো।
বলো, এমন কি কাজ যেটা মেয়েরা প্যান্ট খুলে করে, প্যান্ট পরে করতে পারে না?
তোমার প্রশ্ন একদম ভালো লাগছে না আমার। আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি কিন্তু বলে দিলাম। উল্টো পাল্টা প্রশ্ন করছে, আমি পারবো না।
আরে শুনে,
উল্টো পাল্টা প্রশ্ন করছো কেন তুমি?
আচ্ছা, তোমার মেকআপ বক্স চাই কি চাই না?
চাই
তাহলে বলো কি?
বাজে প্রশ্ন।
আচ্ছা ঠিক আছে, তাহলে বলো, যেটা ভাবছো সেটা বলতে পারো।
না, চাই চাই।
হ্যাঁ, ন্যাচারাল, সহজ, বলো।
জানি না।
হ্যাঁ, বলো কি?
বলবো?
হ্যাঁ।
হ্যাঁ, বলবো।
কি বলো? আরে বলো।
পটি করে।
একদম সঠিক অ্যান্সার, একদম সঠিক অ্যান্সার। রিয়া আজকে সঠিক উত্তর দিয়ে দিয়েছে। হ্যাঁ, পটি তো করে, প্যান্ট পরে গিয়ে পটি করে।
আমি আরেকটা জিনিস ভেবেছিলাম।
ওটা না।